অবাধ্য_ভালোবাসা, লেখিকা নওশিন আদ্রিতা, পর্ব ছয়। বের হতেই দেখে নীর দরজার সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। সাথে সাথেই পুনরায় ঠাস করে দরজা বন্ধ করে দেয় আদ্রিতা। তা দেখে নীর বাহির থেকেই চেঁচিয়ে ওঠে, আর একটা বাজে কথা যদি আমি শুনি, I swear ওয়াইফি জান বের করে নিব। আদ্রিতা তা শুনে ভেংচি কেটে বিড়বিড় করে বলে উঠল, এসেছে আমার আজরাইল। আদ্রিতা সেইভাবেই চুপচাপ গোসল সেরে তাওয়াল পেঁচিয়ে দাঁড়ায় আছে সে কখন থেকে। না পারছে এই অবস্থায় বের হতে, না পারছে এই ঠান্ডায় কাপড় ছাড়া থাকতে। পুনরায় দরজা নক হতেই আদ্রিতা ভাবলেশহীন নীর হয়ে, কিন্তু দরজার অপর পাশ থেকে নীরের বোনের আওয়াজ পেতেই যেন স্বস্তি পেল। ভাবি, তোমার হয়েছে? নওমি বোন, আমার ভালো হয়েছে তুমি এসেছ। আমার জামা একটু ব্যাগ থেকে এনে দাও তো। জামা না ভাবি, মা তোমার জন্য শাড়ি পাঠিয়েছে, এলাকার কিছু আন্টি তোমাকে দেখতে আসবে। আদ্রিতা শাড়িটা দেখে অবাকই হয়, কারণ শাড়িটা অসম্ভব সুন্দর, হালকা গোলাপি শাড়ির ওপর পাথরের হালকা কাজ, যা শাড়ির সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আদ্রিতা হাসি মুখে শাড়িটা পরে নিল। অপরদিকে, ভাইয়া শাড়িটা তো তুমিও দিতে পারতা, আর শাড়িটা তো তুমিই কিনেছ, তাহলে মামনির নাম দিলা কেন? বেশি বকবক করবি না তো, তোর ফোনের চিন্তা মাথা থেকে বের করে দে। অনার্স শেষ করো না করা না অবধি তাহলে ফোন পাবি না। আরে আমার ভালো ভাইয়া, আমি তো এমনিই বলছিলাম, কিউরিসিটি আর কি। হ্যাঁ হ্যাঁ, ফোনের কথা ভুলো না। আচ্ছা যা, মাথা খাস না, আর এক কাপও কড়া কফি পাঠাতে বল। নওমি মাথা নাড়িয়ে চলে যায়। নীর চোয়াল শক্ত করে জানালার পাশে দাঁড়িয়ে কারো সাথে মনোযোগ দিয়ে কথা বলতে শুরু করে। কিছু সময়ের ব্যবধানে দরজা খোলার আওয়াজ পেতেই নীর কি মনে করে পিছন ঘুরে, আর তাতেই তার হাত থেকে ফোন পড়ে যেতে নেয়। কোনো মতে ফোন ধরে পুনরায় কানে নিয়ে পিছনে ঘুরে দাঁড়ায়। এদিকে শাড়ি পরার অভ্যাস না থাকায় বারবার কুচি এলোমেলো হয়ে যাচ্ছে। বিরক্তিতে কপাল কুঁচকে ফেলে। আয়নার স্পষ্ট নীর দেখতে পাচ্ছে আদ্রিতার বিরক্তি। এই যে শুনছেন? সাথে সাথে নীরের হাত তার বুকে চলে যায়। ফোন কেটে কঠোর দৃষ্টিতে আদ্রিতার দিকে তাকায়। খবরদার, এরপর থেকে এইভাবে ডাকবে না।
তো কি নাম ধরে ডাকবো? না। তো কি ভাইয়া বলা লাগবে? জানে মেরে ফেলব। আজব তো, তাহলে ডাকবো কি? নেতা মানুষরা কথা এত পেঁচায় কেন বুঝি না। এই যে নেতা সাহেব, একটু কুচিটা ধরে দিবেন প্লিজ? পারব না। নীরের এমন সহজ উক্তি পছন্দ হলো না আদ্রিতারও। মাথায় জেদ চেপে বসল। তাহলে এমনই থাক। বাহিরে আপনার বাবা, চাচা, ভাই, বলতে গেলে পুরা পরিবার আছে, সবার সামনে কুচি খুলে পড়ে যাবে, ভালো লাগবে তখন আপনার? ঠিক আছে, আমি যাই। আদ্রিতা ভেংচি কেটে উল্টা ঘুরে যেতে নিলেই নীর হ্যাঁচকা টানে তাকে নিজের দিকে ফিরায়। আমার সাথে তেড়ামো করার সাহস আজ দেখালে, নেক্সট টাইম দেখাবে না, খবরদার। দেখা যাবে। হুঁ, এখন কুচি কে দেখেন? নীরে দাঁত কিরমির করে আদ্রিতার কুচি ঠিক করে দিতে লাগে। আদ্রিতা অবাক হয়, কি সুন্দর আর পারদর্শী হাতে শাড়ির কুচি ঠিক করছে, যেন কতদিনের এক্সপেরিয়েন্স। হতেও পারে, বলার তো জো নাই, নেতা মানুষ, স্বভাব চরিত্র ঠিক থাকবে কি না তা কি আদৌ বলা যায়? এত জোরে জোরে ভাবার কিছু নেই, মামনিকে অনেক সময় কুচি করার সময় ধরে রাখতাম, সেখান থেকে শিখে গেছি। আদ্রিতা তো শকড। এই লোকটা দেখি মনও পড়তে পারে। আরে বা মামনি, কিন্তু মামনি উনি কাকে বললেন? উনি তো নীলিমা আন্টিকে মিসেস চৌধুরী বলেন, তাহলে নিজের মায়ের কথা বলছে? মনে মনে। একটা কথা জিজ্ঞেস করি নেতা সাহেব? আনমনেই। না। আপনি কি কাউকে ভালোবাসেন? ছ্যাঁকা খেয়েছিলেন? আর তাই জন্যই কি নারীদের ঘৃণা করেন? না। তাহলে? বলার প্রয়োজন মনে করছি না। ধরো, গুজে নাও। কুচিগুলো ধরিয়ে দিয়ে। আদ্রিতা এক হাত দিয়ে কুচি ধরে আর এক হাত দিয়ে নীরের হাত ধরে ফেলে। এড়িয়ে যাচ্ছেন? হাত ছাড়ো। না ছাড়লে? সাথে সাথেই আদ্রিতার হাত মুচড়ে পিঠে ঠেকায়। ব্যথায় আর্তনাদ করে ওঠে। আমার জেদ করা পছন্দ না, আর আমার আপনাকে পছন্দ না। ছলছল চোখে। Good, stay away from me. এত যখন সমস্যা আমাকে নিয়ে, তাহলে বিয়ে করেছিলেন কেন? বাবার কথায়? আপনি কারো কথা শুনতে বাধ্য হবেন সেটাও বিশ্বাস করা লাগবে? তাচ্ছিল্যের হেসে। বিশ্বাস করা বা না করা একান্তই তোমার বিষয়, তাতে তো আমার কিছু যায় আসে না। আদ্রিতার হাত ছাড়িয়ে সেখান থেকে চলে যায়। আদ্রিতাও শাড়ি ঠিক করে মাথায় ঘোমটা দিয়ে সেখান থেকে যেতে নিলে চোখ যায় গলার দিকে। গলায় স্পষ্ট লাল দাগগুলো দেখে মনে পড়ে যায় পরশু রাতের কথা।
বিয়ের রাতে এত সুন্দর গিফট হয়তো এর আগে কোনো বউ পায়নি। আদ্রিতার চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়তে নিলেই সাথে সাথে মাথার উপরে ওঠায়। উহু, কান্না করে নিজেকে দুর্বল প্রমাণ করবি না খবরদার। শের খানের মেয়ে তুই, শেরনি। আর শেরনি গর্জন করে কান্না করে না। আদ্রিতা দীর্ঘশ্বাস ফেলে ফাউন্ডেশন নিয়ে লাল হয়ে থাকা জায়গাটা লুকিয়ে ফেলে। ধীরে সুস্থে বেরিয়ে যায় নিচে। আদ্রিতাকে সবাইকে উঠে যেতে দেখে মনে মনে কিছুটা লজ্জিত হয় বাড়ির সবাই। যেখানে ঘুম থেকে উঠে বসে আছে সেখানে সে বাড়ির বউ হয়ে এত দেরিতে নিচে আসলো। সব দোষ নীরের ওপর চাপিয়ে দিয়ে মনে মনে নীরকে গালি দিতে শুরু করে। এদিকে আদ্রিতার মুখ নড়তে দেখে নীর ভ্রু কুঁচকে তাকায়। তার বুঝতে বাকি থাকে না আদ্রিতা বিড়বিড় করে তাকেই বকা দিচ্ছে। মাঝে মধ্যে ওর সাহস দেখে অবাক হয় নীর। আদ্রিতাকে আসতে দেখে নেওয়াজ সোফা থেকে উঠে এসে হাত বাড়িয়ে দেয়। গুড মর্নিং মহারানী আদ্রিতা চৌধুরী। নেওয়াজের পিছে পিছে রিয়াজ আর আওয়াজ ও হাত বাড়িয়ে দেয়। একসাথে তিনজনের হাত দেখে আদ্রিতা হকচকিয়ে ওঠে। বুঝলা ভাবি, এটা আমার তোমার এক্সাম। এখন তুমি যে দেবরের হাত ধরবা সেটা তোমার অতি প্রিয় দেবর। আদ্রিতা এবার সত্যি সত্যি বিপাকে পড়ে যায়। কার হাত ধরবে? দুইজনের হাত ধরলে আরেকজনের আপসেট হবে। এই বিপত্তির মাঝেই নীরের দাদা যান এসে আদ্রিতার মাথায় হাত রাখে। কি দিদিমণি, আমার নাতিরা বুঝি বিপদে ফেলে দিয়েছে? হি হি, তারা বিপদে ফেলেছে আর তুমি উদ্ধার করতে চলে এসেছো। আদ্রিতা কথাটা বলেই দাদাজানের হাত ধরে। এই যে আমার ফেভারিট। সাথে সাথেই নেওয়াজ আওয়াজ রিয়াজের মুখ কালো হয়ে যায়। এটা কিন্তু চিটিং ভাবি, আপনারা আমার সাথেও চিটিং করছিলেন। আসলেই এবার কোনো ডাউন ডাউট নাই। তুমি নীর ভাইয়ের জন্য কেন পারফেক্ট বলেছিল বড় আব্বু। নেওয়াজের কথায় হাসে আদ্রিতা। হঠাৎ করে তার চোখ জোড়া আটকে যায় নীরের গম্ভীর নয়নের দিকে। আদ্রিতার কেন যেন মনে হয় এই চোখের মালিককে এর আগেও দেখেছে, তাও এক দুইবার না, অনেক কয়েকবার দেখেছে, কিন্তু কোথায়, কখন, কিভাবে এটার উত্তর তার কাছে নেই। আপনি ঠিক গোলকধাঁধার মতো নেতা সাহেব। এই গোলকধাঁধার শেষ আমি দেখে নেব নেতা সাহেব। হ্যাঁ, আপনাকে আমি ঘৃণা করতে পারি না, এটা সত্যি, কিন্তু তার থেকে বড় সত্যি সে রাতের করা এক একটা আঘাতের শাস্তি আমি দিব। চলবে। বন্ধুরা, আমার গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার গল্প যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।